আমরা কি এটা একটু ব্যাখ্যা করবো না, কিছু পয়েন্টগুলো ব্যাখ্যার কিছু প্রয়োজন আছে। একুশ সেপ্টেম্বর আমরা ইউজিসিতে যাওয়ার পরে, যারা আগে ছিলেন তারা অবশ্যই জানে, তাদেরকে বলছি, ইউজিসিতে যাওয়ার পরে আমাদেরকে, আমরা তাদের সাথে ষোলো জনের একটা টিম বসি এবং কথা বলি। পরবর্তীতে আমাদের যে কনসার্নগুলো, যেমন এটা আমরা শর্ট লিস্ট যদি বলি, নাম্বার ওয়ান যে আমরা মিনিস্ট্রি আন্ডার থাকতেছি কিনা, তারা বলছে হ্যাঁ থাকবা। আমাদের স্থাবর অস্থাবর সম্পত্তি কীভাবে বলছে সেটা ঢাকা কলেজ প্রশাসন থাকবে। আমাদের মূল ফটকের নাম কী হবে সেটা ঢাকা কলেজ ই ঢাকা কলেজের নামে থাকবে। হলগুলো কী হবে, হলগুলো কী হবে তারা বলছে আটটা হল পুরোপুরি ইন্টারমিডিয়েটে থাকবে এবং বাসগুলোর ব্যাপারে বলছে যে বাসগুলো শেয়ারিং করা লাগতে পারে, এই এরকম কথা বলছে। বাট তারা ইউজিসি তাদের ইউনিভার্সিটিগুলো তাদের আন্ডারে অথবা তার ইউনিভার্সিটি চালায়। এখন আমরা যেহেতু পুরোপুরি মিনিস্ট্রির আন্ডারে, আমাদের আসলে গার্ডিয়ান, আমাদের সুযোগ সুবিধা সমস্যার সমাধান সবকিছু মিনিস্ট্রি দেখে। এখন আমরা চাই যে মিনিস্ট্রি আসলে কি বলে। এখন এখানে আরেকটা বিষয়, এখানে আরেকটা বিষয় যে আমরা আসলে যখন ইউজিসি যাই, ইউজিসিতে আসলে আমাদের মূলত যাওয়ার কথা না, কিন্তু তারা যেহেতু খসড়া প্রণয়ন করছে সেহেতু আমরা সেখানে গিয়েছি এবং তাদের সাথে এই বিষয়ে আলাপ করছি। বাকিটা আমার সহযোদ্ধা কলেজ নাই।
আরেকটা কথা বলে রাখি, আমরা যা করার শান্তিপূর্ণভাবে করার চেষ্টা করতেছি। বিভিন্ন অনলাইন মাধ্যমে দেখা যাচ্ছে উস্কানিমূলক বক্তব্য আপনারা এবং ইন্টারমিডিয়েটের যারা আমাদের সহপাঠী আছে এবং আমার স্নেহের ছোট ভাইরা যারা আছে তাদেরকে আমি আজকে ব্রিফিং এর মাধ্যমে বলে দিতে চাই, কেউ কোনো উস্কানিতে বক্তব্যে কান দিবেন না। আপনারা সবাই শান্তিপূর্ণভাবে অবস্থান করবেন। আমরা বৈধ পথে আমরা হাঁটার চেষ্টা করতেছি। সেই জায়গা থেকে অনার্সের বড় ভাইদের যে দাবির যে বিষয়গুলো রয়েছে তাদের দাবিকে আমরা সাধুবাদ জানাই। তাদের সাথে আমাদের কোনো ক্ল্যাশ নাই, তাদের সাথে আমাদের কোনো ঝামেলা নেই। আমরা ইন্টারমিডিয়েটের ঢাকা কলেজের ইন্টারমিডিয়েটের অস্তিত্বের প্রশ্নে আমরা প্রত্যেকে আপোষহীন, তাদের সাথে আমাদের কোনো দ্বন্দ্বের কোনো বিষয় নেই। এবং আপনারা এখন আমার কথা শুনেছেন, আপনাদের কোনো কিছু জানার বিষয় থাকলে আপনারা।